মা, মা,
ও মা, বুয়া এসছে। হ্যাঁ বাবা, অফিস থেকে এসেছিস তো, কিছু খাবি তো? কি খাবি বল? ও বৌমা, বৌমা,
হ্যাঁ বলুন, শুনতে পাচ্ছি।
কি ব্যাপার, হঠাৎ তুমি কি মনে করে?
নিজের বাড়িতে এসেছি আর তুমি জিজ্ঞেস করছো কি মনে করে?
তোর বাবার আক্কেল বিবেচনা বলতে কিচ্ছু নেই কো, ভীমরতি ধরেছে, বয়স হয়ে গেছে তো, নাহলে তোকে জিজ্ঞেস করে কি মনে করে?
আমাকে কি জন্য ডাকলেন মা, বলুন?
উমা, ও কি কথা, কি জন্য ডেকেছি সেটা তুমি জানো না কো? বলি বুয়া এসেছে, কিছু খেতে টেতে দাও। ও কি চলে যাচ্ছ যে? বলি বুয়া এসেছে, ও কি খাবে, ওকে একটু জিজ্ঞেস বাত করবে না?
বাড়িতে যা আছে তাই দেব।
ওমা, একটু গরম গরম লুচি ভেজে দাও।
লুচি? এখন তো আমার লুচি করার সময় হবে না মা, যেটা করার সময় হবে সেটা করে দিচ্ছি।
দেখেছিস বুয়া, দেখেছিস আমার সংসারের কি অবস্থাটা হয়েছে? তুই একবার ভাব, কথায় কথায় মুখের ওপর বলে পারবো না পারবো না।
বাদ দাও না মা, আমি তো এখানে খেতে আসিনি।
তাহলে তুমি কেন এসেছো? আমি তোমাকে ভুল প্রশ্ন করিনি। তুমি তো তোমার কলিগের ছেলের অসুস্থতার জন্য সেখানে পড়েছিলে, তারপর আবার তাদের নিয়ে ঘুরতে বেরোলে, সব কেনাকাটা এই সমস্ত করলে। এখন তো আমার সন্দেহ হচ্ছে আসলে অসুখটা কার, বুকানের আর তোমার?
সেই অসুখটা আসলে আমার। এত বছর ধরে এই সংসারটাকে আমি টেনে চলেছি, তোমাদের প্রতি কোন কর্তব্যটা আমি করিনি, কোন অযত্নটা তোমাদের হয়েছে এত বছর ধরে? আর আমি যা করেছি তোমাদের জন্য তার ফল আজকে তুমি আমাকে এইভাবে দিচ্ছ, এইভাবে কথা বলো। আমি মাত্র কটা দিন বাড়িতে নেই, তার মধ্যে আমি এতটা পর হয়ে গেলাম যে সারা জীবন তুমি যেভাবে আমার সঙ্গে কোনো দিন কথা বলনি, আজকে তুমি আমার সঙ্গে সেইভাবে কথা বলছো।
কেন এরকম বলছে বুঝতে পারছিস না? ওই যে ফোনে তোকে আমি সব কথা বলেছিলাম সেই জন্য।
আমি এখানে চা খেতে আসিনি।
চা দেওয়াটা আমার ভদ্রতা, তাই আমি দিয়েছি। খাওয়া না খাওয়া তোমার ওপর নির্ভর করছে। না খেলে ফেলে দাও, খেও না। অন্তত চা দিইনি বলে কেউ আমাকে কথা শোনাতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো কিছু বলতে জানো না মা, যা বলার তো সব আমরাই বলি, তুমি তো মুখ খুলতেই জানো না।
সেটা তো আপনি ভালো করেই জানেন মা, আমি কি কথা শোনাই আর আপনি কি কথা শোনান, এটা নিয়ে না আমি আর তর্ক করতে চাই না।
তর্ক করে কোনো লাভও নেই মা, তোমাকে যা চেনার না সব চেনা হয়ে গেছে, তর্ক করলে না তোমাকে কেউ বিশ্বাসও করবে না।
আমাকে কে বিশ্বাস করবে আর কে বিশ্বাস করবে না, আমি কিন্তু তার জন্য হাপিত্যেশ করে বসে থাকি না আর। এটা আশা করি আপনার এতদিনে বুঝে যাওয়া উচিত ছিল। তাছাড়া মা।
দাঁড়াও দাঁড়াও বৌমা, আগে আমায় বলতে দাও। শোনো বুয়া, তোমাকে আমি আবার জিজ্ঞাসা করছি, তুমি আজ এখানে কেন এসেছো? এখানে থাকবে বলেই এসেছো কি?
আমি কিন্তু বলেছিলাম আমি কয়েকটা দিন।
ওসব বাজে অজুহাত আমাকে দেখিও না বুয়া। তোমার এইসব ছেঁদো কথায় অন্য কেউ ভুলতে পারে, তোমার মা ভুলতে পারেন, তিনি তো এমনি ভুলেই আছেন। আমি কিন্তু ভুলবো না।
পাপা, তুমি কখন এসেছো?
এই তো এলাম।
আমাকে ডাকোনি কেন?
আরে ডাকতাম, আমি তো জাস্ট এসেছি।
আচ্ছা বাবা, তুমি চলে এসেছো, আর যাবে না তো?
না মা, আমি তো থাকতে আসিনি, অন্যদিন আসবো। কেমন? তুমি কেমন আছো?
আমি ভালো আছি, কিন্তু তোমাকে খুব মিস করছি। তোমাকে ছাড়া আমার বাড়িতে একটুও ভালো লাগছে না।
তোমার দাদা ভাই বৌদি ভাই সব কোথায়?
দাদা ভাইরা তো বেড়াতে গেছে।
সে কি রে, এই তো সবই ঘুরে এলো,
আবার গেছে। আচ্ছা তুমি আজকের দিনটা থাকবে তো?
না মা, আজকে নয়, অন্য আরেকদিন এসে থাকবো। মন খারাপ করিস না, মন দিয়ে লেখাপড়া করছি, সামনে পরীক্ষা তো।
হুম, পড়ছি তো, কিন্তু তোমাকে খুব মিস করছি।
I miss you too বেটা, I miss you too.
মা, মা একটু কফি হবে গো?
হ্যাঁ রে দিচ্ছি, আর কিছু খাবি?
না না।
আনছি।
কি ব্যাপার তুমি এখানে?
তোমার সঙ্গে বোঝাপড়া করতে এসেছি।
তাই বলো, আমি তাই ভাবছি। শুধু শুধু তুমি এ বাড়িতে আসোনি আজ, মানে বাড়ির লোকেদের সঙ্গে শুধু দেখা করার জন্য আসোনি, তুমি বোঝাপড়া করতে এসেছো।
শুধু তোমার ছেলের সঙ্গে নয়, তোমার সঙ্গে আমার বোঝাপড়া আছে।
আমার সাথে? আমার সাথে তোমার বোঝাপড়া? না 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 না, আমার সাথে তোমার কোনো বোঝাপড়া নেই। আমার যতদূর মনে হয় যে তোমার সঙ্গে আমার সব বোঝাপড়া শেষ হয়ে গেছে, আমাদের মধ্যে আর কোনো বোঝাপড়া থাকতেই পারে না।
আমাদের বোঝাপড়া শেষ হয়নি। এই সংসার খরচের টাকাটা এখনো আমি দিই। It's a different issue যে তুমি বাইরে লোকেদের সিম্প্যাথি আদায় করার জন্য নানা রকম নাটক করছো, সেলাই ফেলাই করতে যাচ্ছ, লোকেদের বোঝাতে চাইছো যে তোমার স্বামী তোমায় দেখে না।
এই কথাগুলো কার বলো তো? তোমার না জুনের?
কি
কি বললাম বুঝতে পারোনি? এই কথাগুলো কার, তোমার না জুনের? আসলে কি জানো তো, জুন কিভাবে কথা বলে, কি সুরে কথা বলে, কি কি শব্দ ব্যবহার করে, সেগুলো না আমার আমার ভীষণ জানা, ভীষণ চেনা। সেই জন্য জিজ্ঞেস করছি যে এই কথাগুলো তোমার না জুনের। অবশ্য তুমি তোমার কথার মধ্যে এখন জুনের কথাও বসিয়ে দাও, মানে তুমি জুনের কথা বলো, জুন তোমার কথা বলে, এটাই তো এখন স্বাভাবিক না? এর মধ্যে তো অস্বাভাবিক কিছু নেই। সেই জন্যই তো জিজ্ঞেস করছি যে এগুলো তোমার কথা না জুনের কথা। তুমি এই সংসারে সব খরচ দিতে পারো, তবে যে সংসারে তার স্বামী সংসার ছেড়ে অন্য একজন মহিলার সঙ্গে গিয়ে থাকে, সে সংসারে আমার পক্ষে খাওয়া বা নিজের খরচ নেওয়া শুধু অপমান নয়, মৃত্যুর সমান অপমান। সেই জন্যে, শুধুমাত্র সেই জন্যে আমি আমার নিজের খরচটুকু জোগাড় করার চেষ্টা করছি, আর কিছু না।
উফ, আচ্ছা মা, পাপা তো সবে এসেছে নাকি বাড়িতে? তুমি আজে বাজে কথাগুলো কেন বলছো বলো তো এখন? এরম করলে তো পাপার বাড়িতে আসবেই না।
আমি আজে বাজে কথা বলছি দিঠি? তোর এইটা মনে হলো আমি আজে বাজে কথা বলছি? এত বড় হয়ে গেছিস, ক্লাস 11 থেকে 12-এ উঠেছিস, তোর মনে হয় আমি বাজে কথা বলে আমি বাজে কাজ করি? বল বল, তোর মা আজ অব্দি কোন খারাপ কাজটা করেছে, কোন বাজে কাজটা করেছে বল? তোকে আজ বলতেই হবে, বল বল আমি কি করেছি, কি বাজে কথা বলেছি বল।
মা, মা ছেড়ে দাও, মা ছেড়ে দাও।
কেন? না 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 না, আজকে বলতেই হবে, বল বল আমি কি করেছি বল।
ছোটবেলায় যখন এই অসভ্যতামিগুলো করতো তখন তোমার শাসনটা করা উচিত ছিল, তাহলে এখন মুখের ওপর কথা বলতে পারতো না তোমার। তবে দোষটা এক্স্যাক্টলি ওর নয়। প্রত্যেকটা মানুষ যেন মা কিছু মানুষের থেকে কিছু স্বভাব ইনহেরিট করে, ও পাপার থেকেই স্বভাবটা ইনহেরিট করছে।
Just shut up! বড্ড বার বেড়েছে তোমার, না? বড্ড সাহস বেড়েছে। পাবলিক প্লেসে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে জুন আন্টিকে অপমান করেছো তুমি।
বেশ করেছি, আমার যেটা ঠিক মনে হচ্ছে সেটা করেছি। আমি কার সাথে কি ব্যবহার করব, অন্যায় ব্যবহার করব কি না, সেটা একমাত্র আমি ডিসাইড করব, আমার হয়ে তুমি ডিসাইড করবে না। আর জুন আন্টি, জুন আন্টি তো শুধুমাত্র তোমার গার্লফ্রেন্ড, তাতে আমার কি যায় আসে বলো তো? জুন আন্টিকে আমি পরিষ্কার বলেছি যে জুন আন্টির সাথে বোঝাপড়াটা আমি করে নেব, সেখানে তোমার ইন্টারফেয়ার করার তো কোনো দরকার নেই। আর দাঁড়াও পাপা, সবে তো শুরু হয়েছে, এখনো অনেক খেলা দেখা বাকি আছে তোমার।
বাঁদর তৈরি হয়েছ, বদমাইশ। টাকা পয়সা খরচ করে একটা অপদার্থ তৈরি করেছি তোমায়।
আমাকে অপদার্থ বলার আগে নিজের দিকে তাকিয়ে দেখো। Look at yourself, exactly কোথায় বিলং করো তুমি?
শোনো বুয়া, আমি তোমাকে আবারও বলছি, এ বাড়ির সমস্ত সম্পত্তি আমি বৌমার নামে লিখে দেবো।
সেই মা একদম ঠিক কথা বলেছে। বুড়ো বয়সে ভীমরতি হয়েছে তোমার, তাই সমস্ত সম্পত্তি তুমি পরের বাড়ির মেয়েকে লিখে দিচ্ছ। আরে আমার কোনো প্রপার্টি চাই না, বাড়ি গাড়ি কিচ্ছু চাই না, আমি নিজেকে সামলাতে পারি।
চলো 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 পাল্টাই।